আসসালামু আলাইকুম বন্ধুরা, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আম রুপালি বাগান থেকে। সাথে আছি আমি মোহাম্মদ জাকির হোসেন। তো পুরো বাগানটি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। পুরো বাগানের আমগুলো কিভাবে ধরেছে সবগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। প্রত্যেকটা আম কিন্তু একদম ফ্রেশ, যেখানে কোনো ঝামেলা নেই, একদম অর্গানিক। তো পুরো বাগানটি আসলে দেখতে খুবই সুন্দর, আমার নিজেরও অনেক ভালো লেগেছে, তাই ভিডিওটি করলাম। চিন্তা করলাম যে আপনাদেরকেও একটু দেখানোর চেষ্টা করি। তো আপনারা পুরো বাগানটি ঘুরে ঘুরে দেখুন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে পারেন। আম রুপালি বাংলাদেশের বিভিন্ন জেলাতে রপ্তানি করা হয় পার্বত্য অঞ্চল খাগড়াছড়ি থেকে। তো পুরো বাগানটি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা সকলে দেখতে থাকুন। আপনারা জানেন দশ তারিখের পরে আম রুপালি ছিঁড়বে এবং বাজারজাত করা হবে এবং বিভিন্ন জেলাতে ক্রেতা সংগ্রহ করে তারা বিভিন্ন জেলাতে আসলে আম রুপালি নিয়ে যাবে। তো আম্রপালির পাশাপাশি আপনাদেরকে একটি আনারস বাগানও দেখানোর চেষ্টা করছি। আপনারা যেটি দেখছেন এখন এটি একটি আনারস বাগান, সবেমাত্র লাগিয়েছে। তো দূর থেকে আসলে বাগানটিও দেখতে খুবই সুন্দর লাগছে, তাই ভিডিওটি করে নিলাম। তো সকলেই দেখতে থাকুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। এটি একটি বাড়ির আঙিনাতে আম রুপালি গাছ। তো এখানেও দেখুন আমগুলো কত সুন্দর ধরে আছে, আমগুলো দেখতে খুবই সুন্দর। আর আপনারা জানেন আম রুপালি সবচাইতে মিষ্টি এবং সুস্বাদু। পার্বত্য অঞ্চলের আমগুলো খুবই মিষ্টি হয়, সেটি আপনারা সকলেই জানেন। তো এখানেও আপনারা দেখছেন যে আমরুপালিগুলো কত সুন্দর বাগানে ধরে আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।